নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ একটা কবিতা আপনাদের সামনে এনেছি, আমি, আমারই লেখা একটা কবিতা। আমি যে কবিতাগুলো পড়ছি সেগুলোর বেশিরভাগই আজ থেকে পনেরো ষোলো সতেরো বছর আগের কিশোরী আমার লেখা কবিতা। তাই কবিতাগুলোর মধ্যে কঠিন শব্দকোষের বেড়াজাল হয়তো নেই, বা বাক্য সৌন্দর্যও হয়তো কিছুটা ফিকে, কিন্তু এই স্মৃতিগুলো আমার কাছে অমলিন। এই কবিতারা আমার কিশোরকালকে আমার থেকে কখনো হারিয়ে যেতে দেয়নি। ওই সময়গুলোকে সুন্দর কবিতা মাল্যে গেঁথে রেখেছে আমার জীবনের সাথে। তাই এরা আমার কাছে অমূল্য সম্পদ, যা এতদিন শুধুমাত্র আমার হয়েই সযত্নে ছিল, কিন্তু আজ আপনাদের সাথে ভাগ করে নিতে চাই শুধুমাত্র ভালো লাগার জন্য। আমি ছাড়া অন্তত আর দশজন মানুষও যদি আমার কবিতাগুলো শোনে, আমার খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের কবিতা আমি। আমি রাতে ফোটা শিউলি, ঝরে পড়েছি তোমার পায়ে। ভূমি হয়ে তুমি আমায় বুকে টেনে নাও। আমি ছোট এক পাখি, উড়ে যেতে মন চায়, ডানা হয়ে তুমি আমাকে ওড়াও। আমি সাদা কালো মেঘ, খুঁজে পাই না তোমার কিনারা, আকাশ হয়ে তুমি আমাকে ভাসাও। আমি শুষ্ক দুকুল জল চেয়ে সারা, নদী হয়ে তুমি আমারে ভেজাও। আমি উথাল পাথাল ঢেউ ছন্দ ভরা, সাগর হয়ে তুমি মোরে সাথে নিয়ে যাও। আমি এলো মেলো গান ছন্দ হারা, সুর হয়ে তুমি আমাকে সাজাও। আমি আধার এক রাতি, সামনে ধূসর কারা, প্রদীপ হয়ে তুমি আলোর পথ দেখাও। তো বন্ধুরা, কবিতাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।